বাহ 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 বাহ! আরে বনে ফুটলে কি হবে, বেশ চোখ ধাঁধানো রূপ রস গন্ধ তো আছে, যা দিয়ে তুমি আমার ছেলেকে পাগল করে তুলেছো, তাই না? তাই না? তাই না?
ছি, এ আপনি কি বলছেন? আপনার নিজের মেয়ের সামনে আরেকটা মেয়েকে এইসব কথা বলতে আপনার লজ্জা করছে না? এত বড় সাহস, তুই আমার সাথে তো তুলনা করিস? বাপি, চাবুকটা দাও তো বাপি, পিঠে চাপটা, পিঠের চামড়াটা।
চমৎকার, বাপের যোগ্য মেয়ের মতো পরিচয় দিয়েছেন আপনি। তবে কোনো পবিত্র মন্দিরে দাঁড়িয়ে কোনো পূজারিনীর পিঠে চাবুক চালিয়ে
ভুল, ভুল আমি করিনি। ওই শয়তানের এত বড় সাহস যে ও নিজের সাথে আমার তুলনা করছে।
অন্যায়, গুরুতর অন্যায় করেছো তুমি। ভবিষ্যতে আর এমন অন্যায় করবে না।
দাদা, কি বলছো দাদা? এ তুমি কি বলছো? আমি
এই শাশ্বত বাংলার এক চিরন্তনী পূজারিণী মাতৃমূর্তি, সেই তোমার সঙ্গে এক অর্ধ উলঙ্গ পাশ্চাত্য ধারক ও বাহকের সঙ্গে তুলনা করো কেন?
দাদা, দাদা,
তাতে তো তার অপমান অসম্মান হবে।
দাদা,
কে হে ছোকরা, তুমি তোমার সাহস তো কম নয়, তুমি আমারই সামনে আমার মেয়েকে।
কোন ভুল করিনি স্যার। আপনি বাবা হয়ে যে মেয়েকে অর্ধ উলঙ্গ পোশাক পরে মার্কেটে ছেড়েছেন, তাতে হয়তো এর থেকে বেশি অপমান আপনার কপালে জুটবে, জুটবে, জুটবে।
জানো তোমাকে আমি কি করতে পারি?
শিক্ষা দিতে পারেন, সেটা নিশ্চয়ই পাশ্চাত্য শিক্ষা। দরকার নেই, দরকার নেই, দরকার নেই। কারণ ওই বিদেশি কুকুরকে মাথায় নিয়ে ঠাকুর বলে নাচাটা আমার মতো গরিবদের না।
তাহলে আমার মতো ধনির সঙ্গে টক্কর নাও কোন কোন সব?
সেই তখন থেকে ফটা কাশির মতো আমার মন্দির আমার মন্দির করেই যাচ্ছে। প্রতিদিন হয়তো ঘটেতে পুজো, এই মন্দিরে সোনার মূর্তি তো দূরের কথা, একটা রূপোর মূর্তি বসানোর পর্যন্ত ক্ষমতা আপনার নেই।
এই মূর্খের মতো কথা বলো না যুবক। এই মন্দিরে হিরে জহরতে মোড়া সোনার প্রতিমা ছিল, এই মন্দির পূজারি তাকে চুরি মূর্তি চুরি করে।
Shut up! Don't try to make a fool. A fool, a fool. আপনি আমাকে মিথ্যা কথা বলে বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু আমি জানি।
হোয়াট? তুমি আমাকে অসম্মান করছো? জানো জানো আমি তোমার
মিথ্যে কথা বলে আপনি আমাকে বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু আমি জানি ওই মন্দিরের পূজারী যতই লোভী হোক না কেন, সে মায়ের মূর্তি কোনোদিন চুরি করতে পারে না, পারে না, পারে না, পারে না।
তাহলে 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 কি এই মূর্তিটা আমার বাবা চুরি করেছে?
করলেও অবাক হওয়ার কিছু নেই ম্যাডাম। তাই তো তাই তো বিশ্বকবি লিখেছেন, এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।
Shut up, rascal! আর একবার আমার সামনে আমার বাপিকে বাজে কথা বললে তোমাকে আমি।
তাতে কি হয়েছে? কালী আমার মা। শোনো শোনো সত্যের ধরে যুবক, তুমি প্রমাণ করতে পারবে তো যে এই মূর্তি আমি চুরি করেছি?
ও কথা তো আমি বলিনি, বলেছি আপনার মেয়ে। আপনি যে কথা বলেছেন তার প্রমাণ দিতে পারবেন তো? ওই মন্দিরের পূজারী এই মায়ের মূর্তি চুরি করেছে?
আরে সে কথা বহুদিন আগে প্রমাণ হয়ে সেই পূজারী ব্রাহ্মণ এতদিনে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করে মৃত্যু পথযাত্রী।
এটা হয়েছে আপনার অর্থ আর ক্ষমতার জোরে, ক্ষমতার জোরে প্রকৃত সত্য উদ্ঘাটন করে নয়।
কি তুমি আমার বাপিকে মিথ্যাবাদী বানাচ্ছ? হ্যাঁ,
আরে তাতে কি হয়েছে? কালী আমার মা, সেই মায়ের কৃপায় সব বিপদ নদী আমি।
পার হতে পারবেন না স্যার। ওই পঁচিশ বছর পর যদি আমি সেই কেসটা রিওপেন করি, তাহলে হয়তো ওই ব্রাহ্মণ পূজারী বিনা দোষে যাবজ্জীবন জেল খাটলেও এবার কিন্তু প্রকৃত দোষী হিসাবে আপনাকেও যাবজ্জীবন জেল খাটতে হতে পারে।
না, আমি থাকতে এলাকার এক গণ্যমান্য ব্যক্তিকে কেউ জেল খাটাতে পারবে না।
এ কি ছোটদা, তুই পুলিশের পোশাকে?
আজই এই জয়পুর থানায় জয়েন করেছি, কিন্তু তুই তুই এখানে কেন?
আর আর বলিস না, মন্দিরে পুজো দিতে এসেছিলাম, এসে শুধু একটা উল্টো পাল্টা ঝামেলার মাঝখানে জড়িয়ে পড়েছি।
এবার সব ঝামেলার সমাধান করবো আমি। তুই বাড়ি যা, বাড়ি যা।
যাচ্ছি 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 ছোটদা। বেশ, তোমাকে না এই সমস্ত এই সমস্ত কথার মাঝখানে আর কিছু কথাবার্তা বলতে হবে না। বেশ চলো চলো, আমরা এখান থেকে চলে যাই, চলো।
যাবো বোন, যাবো, তবে যাবার আগে একটা কথা বলে যায় মিস্টার ব্যানার্জি, আপনার এই কুৎসিত কদর্যহীনা মেয়েকে ময়দানে নামিয়ে আপনি আপনার পাপ ঢাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।
কি বললে? আমি কুস্তি কত হেরা তোমাকে আজ আমি।
আমার উপর চাবুক চালিয়ে নিজেকে সুন্দরী প্রমাণ করতে চান? নারী সুন্দরী হয় কিসে জানেন? তার সম্ভ্রম আর লজ্জায়। সে লজ্জাই তো আপনার নেই। তাহলে আপনি সুন্দর কিসে? সুন্দর কিসে? সুন্দর কিসে? সুন্দর কিসে?
কি আমার লজ্জা নেই?
না নাই, তা যদি থাকতো তাহলে বিনা দোষে আপনি আমার উপর চাবুক চালাতে পারতেন না, পারতেন না, পারতেন না। মিথ্যে চাল বনে আপনার বাবাকে নির্দোষ প্রমাণ করতে, প্রমাণ করতে, প্রমাণ করতে, নারী হয়ে নাগিনের মতো ছবল মারতে, মারতে,
কালাচাঁদ!
এক হাতে আর অন্য হাতে শয়তান নিধন করা ওসি নিয়ে পথ চলা শুরু ম্যাডাম। তাই ভবিষ্যতে আমার সামনে এলে সেইভাবেই আসবেন, নয়তো নয়তো বেশি অপমান আপনার কপালে জুটবে।
আর আপনাকেও একটা কথা বলে যায় মিস্টার সূর্য শঙ্কর ব্যানার্জি, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ যারা কালের শীর্ষে কাল তারা পদানত।
ও চলে গেল, চলে গেল অসম্মানের আগুনে আমার সর্ব অঙ্গ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
এর প্রতিবিধান আমি নিশ্চয়ই করবো মামনি, তুমি তুমি এখন বাড়ি যাও।
তুমি তুমি
আমি জয়পুর থানার এসআই সুভাষ দাসের সঙ্গে কথা বলে।
তুমি আর কি করবে বাপি? তুমি কি করবে? আর তোমার কি করার ক্ষমতা আছে? তুমি তো এখনো তো নিজেকে তুমি নির্দোষ প্রমাণ করতে পারলে না, তুমি আবার আমার অপমানে? না, আমার অপমানের শোধ আমি কাউকে তুলতে দেব না। আমার অপমানের প্রতিশোধ আমি নিজেই নেব, আর আমার অপমান আমি নিজেই নেব, আর আমার সম্মান আমি নিজে ফেরত নিয়ে আসবো।
ম্যাডাম কিন্তু খুব রেগে গেছেন স্যার।
আরে ওর কথা বাদ দিয়ে তুমি এখন আমার কথা ভাবো। আমার
নিশ্চয়ই ভাববো স্যার, নিশ্চয়ই ভাববো। আমার দাদা আপনার ভাগচাষী, সেই জন্য আমরা আপনার কাছে অন্য ঋণে ঋণী, আর সেই ঋণ শোধ করতে আপনার সমস্ত পাপ চাপা দিয়ে
কালী আমার মা, সেই মায়ের নামে শপথ করে বলছি, আমি জীবনে কোনো পাপ
করেননি। তা আমি জানি, তা আমি জানি, কিন্তু ওই যুবক আপনার নামে যে মূর্তি চুরির অভিযোগ করে গেল, না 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 না, তা নিয়ে আপনি ভাববেন না, তা নিয়ে আপনি ভাববেন না, সেসব ঝামেলা আমি সব সামলে নেব।
নিশ্চয় নেবেন স্যার, নিশ্চয় নেবেন, নইলে পাপের ষোলো কলা পূর্ণ হবে কি করে?
কে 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 তুই জানো?
তোমার দুটো হাত, দুটো পা, তোমার জানোয়ার বলে মনে হলো আমাকে? হতে পারে, হতে পারে আজকে হয়তো আপনার ওই দু চোখে কোনো জানোয়ারের চোখ বসানো আছে।
আজ আমি তোকে শেষ করে দেবো।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। কথায় বলে পাগলে কিনা বলে আর
ছাগলে কি না খায় স্যার। সত্যি তো এদেশে আমলা ধেড়ে ছাগলগুলো ইট কাঠ পাথর এমনকি সোনা দানাও খেয়ে নিচ্ছে।
শুনছো শুনছো সুভাষ, এই পাগলটার কথা বলা শুনছো? মনে হয় এই পাগলের ছদ্মবেশে কোনো
সিআইডি কিংবা আইবি অফিসার হবে, তাই না স্যার? তাতে আপনার ভয় কি? আপনি তো এই এলাকার সৎ আদর্শবাদী মাননীয় এক মহাপুরুষ।
তুই আমায় উপহাস করছিস রে?
কি মুশকিল, খারাপ কথা বললে আপনার অসম্মান হবে, আর ভালো কথা বললে আপনি বলছেন উপহাস করছি। না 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 না, তাতে আপনার ভয়ের কি আছে?
তুই এখান থেকে যাবি? সে কথা আমি তোকে আমার যাবি? তুই এখান থেকে যাবি?
নিশ্চয় নিশ্চয়ই যাব। এখানে থাকলে আপনি না দেবেন খেতে, না দেবেন শুতে, এখানে থেকে আমার লাভ কি? আর আমি তো পুলিশ নয়।
পুলিশ হলে কি লাভ হতো?
স্যারের সব পাপ চাপা দিতাম, আর বিনিময়ে রাজার হালে থাকতে খেতে শুতে পেতাম।
তুই এখান থেকে যাবি না তোকে গুলি করে মারবো?
লাইসেন্স বিল পিস্তলের গুলি খরচ করবেন না স্যার, ধরা পড়লে অস্ত্র আইনে হুম কম করে পাঁচ বছর জেল খাটতে হবে। ভুল বলেছি স্যার? পুলিশ যতদিন আপনার পাশে থাকবে এবং টাকা খাবে আর গোলামি করবে ততদিন আপনি নিশ্চিন্ত। কিন্তু আইনের হাত বড় লম্বা স্যার, কোনোদিন হয়তো পুলিশকে টপকে আপনাকে খাপ করে ধরে ফেলবে, তখন পুলিশের বাবার বাবা এসেও আপনাকে বাঁচাতে পারবে না স্যার। সাবধান, খুব সাবধান।
এই পাগলটা কোন ঝুড়ির ইঙ্গিত দিয়ে গেল সুবল?
জানি না, আর জানার কোনো প্রয়োজনও মনে করি না। শুধু একটা কথা মনে রাখবেন মিস্টার ব্যানার্জি, আমি যতদিন আপনার পাশে আছি ততদিন আপনি নিকণ্টক। তাতে আপনি ডাকাতি করুন আর মূর্তি চুরি করুন।
করুন।
চারিদিক থেকে একটা অশুভ ছায়া যেন।